আমাদের যে সময়টা যাচ্ছে, এই সময়টা হচ্ছে আমাদের এখন বিজনেস করার সময়। আমরা আর বসে থাকবো না। আমরা অনেক স্ট্রাগল করছি, আমাদের অনেক পথ পাড়ি দিতে হয়েছে। মাঝখানে একদম অনপ্যাসিভের যাচ্ছে তাই একটা অবস্থার মধ্যে সময় কাটাইতে হয়েছে, সেখান থেকে দারুণভাবে রিকভারি করে এখন পুরোপুরি সবকিছু রিকভারি করা হয়েছে এবং ইন্ডিভিজুয়ালি অ্যাশ নিজে খুঁটে খুঁটে দেখে সবকিছু করে এমন একটা অবস্থানে চলে আসছে যেটা কালকেও হতে পারে, পরশুও হতে পারে বা এই সপ্তাহের মধ্যেও হতে পারে। যে কোনো সময় আমরা আমাদের ওইএস কে দেখতে পাবো, আমাদের যা যা ব্যাকগ্রাউন্ডে ছিল এগুলো দেখতে পাবো, আবার আমরা আমাদের অ্যাফিলিয়েট লিঙ্ক সহ আমাদের সব বিজনেস ডেকোরিয়াম গুলোই দেখতে পাবো। এবং নেক্সট ফেজের যে ব্যাপারটা সেটা আরো বেশি দুর্দান্ত। সব মিলায় কিন্তু বারে বারে আজ বলতেছে যে স্টে ক্লোজ, খুব কাছাকাছি সময় আমরা এবং ভেরি সুন, সেটা খুবই অল্প সময়ের ভিতরে। এখন আমাদের মদ্দা কথা একটাই, আমাদের বিজনেসের সময় চলে আসছে, এখন দুর্দান্ত মোমেন্ট চলতেছে এবং যে ঘটনাটা ঘটছে অ্যাশ নিজে এটা সারপ্রাইজ এবং তার খুব ভালো লাগতেছে যে এরকম একটা কাজ অলরেডি সে করে ফেলতে পারছে। এজন্য আমাদের একটু মানে সব সময় চোখ রাখতে বললো, যে কোনো সময় যে কোনো গুড নিউজ, বিগ অপরচুনিটি আমাদের হাতে এসে ধরা দেয়।
164 জন পার্টিসিপেন্ট আছেন। আপনাদের দেখেই বোঝা যাচ্ছে যে আসলে আমরা সত্যিই ভালো মুহূর্তের মধ্যে আছি বা ভালো সময় পার করছি। তো আজকে সবচেয়ে ভালো লাগছে যে কনফিডেন্ট লেভেল আগে প্রোগ্রামগুলোতে আমরা যেভাবে দেখি অ্যাশ স্যারকে, তার চেয়ে অনেক অনেক উচ্চ অবস্থানে, তার কনফিডেন্ট লেভেলটা অনেক বেড়ে গেছে মাঝে যে অবস্থানে ছিল। তিনি বলেছেন যে আগের চেয়ে আমরা অনেক ভালো অবস্থানে আছি। ব্যর্থতা কোনো অপশন নয়, এটা কিন্তু একাধিকবার ব্যবহার করছেন এবং বলছেন যে আমরা সবকিছু পেয়ে গেছি, বিজনেস সহ আমরা সবকিছুই আমরা রিকভার করে ফেলেছি এবং সবকিছু আমাদের রেডি বা আমাদের হাতে, এবং 100% LIVE হবে খুব শীঘ্রই, এরকম বলেছেন। এবং নেক্সট ফেজ যেটা হতে যাচ্ছে যে বেটার চ্যাপ্টার বা বেস্ট চ্যাপ্টার, দুটো ওয়ার্ডই কিন্তু তিনি ব্যবহার করেছেন যে এটা বেটার হবে এবং পরে বেস্ট হবে, সেটাও তিনি বলেছেন। এবং চূড়ান্ত পরীক্ষা হয়ে গেছে এটাও বলছেন, এবং আগামীকালের পরে কয়েকদিনের মধ্যে ঐতিহাসিকভাবে ফিরে আসবে, হিস্টোরিক্যাল ভাবে এই ওয়ার্ডটাও কিন্তু আসছে, যাতে সবাই বাকরুদ্ধ হয়ে যাবেন, স্পিচলেস হয়ে যাবেন। অক্টোবরের প্রথম সপ্তাহে যৌক্তিক অবস্থায় দেখা যাবে। সেই সাথে নেক্সট ফেজ নিয়ে যে কথা হয়, নেক্সট ফেজ বিষয়টা আসলে কি, এটার ব্যাখ্যাও তিনি দিয়েছেন। যেমন এখানে ফাউন্ডার পজিশন যে কত ডিমান্ডেবল, হাই ডিমান্ড হবে। এটি এমন একটি গ্লোবাল বিজনেস যা আমরা কখনো দেখিনি। বিল্ডিং, স্টাফিং এই বিষয়গুলো নিয়ে আসছেন। তার মানে এখান থেকে আমরা যেটা বুঝি যে অফিস বা এই নিয়োগ সংক্রান্ত এই বিষয়গুলো নিয়েও কাজ হচ্ছে। SUPER GIANT কোম্পানি বলছেন, এই ওয়ার্ডটা কিন্তু এর আগে শুনি নাই। SUPER GIANT কোম্পানি হতে যাচ্ছে, যেটা অ্যাপ্লিকেশন বা অন্যান্য বিষয়গুলো এখানে থাকবে।
ইন্টারন্যাশনালি অনেক জায়গায় শুরু হচ্ছে, ম্যানি কান্ট্রিজ, অনেকগুলো দেশে বিজনেস রান হবে, এই বিষয়টাও বলেছেন। সময় বা টাইম লাইন, কোয়ালিটি, এগুলো প্রশংসার দাবিদার, কমপ্লিশমেন্ট ওয়ার্ডটা ব্যবহার করছেন যে এগুলো বিবেচনা করলে আসলে সত্যিই প্রশংসার দাবিদার হবে আমাদের এটা। এবং এখানে সৌভাগ্যক্রমেই আমরা এখানে আসতে পারছি, এই ওয়ার্ডটাও নিয়ে আসছেন। যা গল্প, মানে এটা নিয়ে যদি একটা গল্প হয় সেটা অবশ্যই অনুপ্রেরণামূলক গল্প হবে, অবশ্যই এটা অনুপ্রেরণামূলক গল্প হবে। খুব শীঘ্রই আসছি এটা বলছেন। এবং আগামীকালের পরে মানে যে কোনো দিন আর কি। আমরা সিকিউর অ্যান্ড সেফ এই কথাটা বলছেন যে আমরা সিকিউর অ্যান্ড সেফ।
পারে কাপল অফ ডেজ, আগামীকাল বা পরশু, যখনই আসুক না কেন, এটা একটা দুর্দান্ত অসাধারণ। সত্যিই আমরা সবাই খুব সারপ্রাইজড হব এবং অ্যাশ নিজেও খুব সারপ্রাইজ এবং অনবদ্যভাবে আমরা আসতেছি, যেটা আমরা আশা করতেছি তার থেকেও অনেক বেশি। যে কারণেই সবাইকেই বলতেছে যে ক্লোজে চলে আসতে এবং সবাই আবার রিফ্রেশমেন্টে আসতে, এবং আমাদের এখন রিফ্রেশমেন্টে থাকা দরকার এবং সবসময় ফলো রাখা দরকার যে আসলে কি ঘটতেছে এবং কখন কি আসতেছে। এটা আমাদের সবসময় আমাদের এই নিউজগুলো আমাদের কালেক্ট করতে হবে এবং রেডি থাকতে হবে, ফুললি রেডি থাকতে হবে। অনেক কিছুই আপনার সামনে আসবে, ওইএসটা যখন খোলা পাবেন সেই সাথে সাথে আরো অনেক কিছুই দেখতে পাবেন, আমাদের অ্যাফিলিয়েট লিঙ্কস, আমাদের কমিশন, আমাদের উইথড্র সিস্টেম, আমাদের ট্রানজ্যাকশন।
উনি যে সফল হয়েছেন সেটাকে উনি বারবার আমাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করছেন এবং ইন ফিউচারে আরো ভালো কিছু আমরা মানে আমাদের স্বপ্নে যেখানে তার যাওয়ার কথা ছিল উনি সে পর্যন্ত পৌঁছে গেছেন। এদিক দিয়ে উনি নিজের কাছে খুবই স্যাটিসফ্যাকশন অনুভব করছে, সেটা আমাদের কাছে বারবার প্রকাশ করার জন্য উনি আবারও আসবেন, আগামীকালকের একটা দিনের কথা বলেছেন। সবকিছু মিলিয়ে যা কিছু বলা হয়েছে সেভাবেই এখনো পর্যন্ত আছে।
যে আপডেট, যে নিউজ আমরা পেলাম আজকে, আমাদের যে অবস্থা, এত রাত হয়েছে আমরা এখনো ঘুমাতে পারছি না। কি একটা মজার বিষয়, কি একটা অদ্ভুত সিস্টেম, যে সিস্টেমের সাথে আমরা জড়িয়ে আছি। আসলে আল্লাহ আমাদেরকে যে এত সুন্দর একটা সিস্টেমের সাথে মানে আমরা থাকতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি, এর জন্য সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে 360 শুনে, ওনাকে দেখে, ওনার কথাবার্তা মানে শুনে খুবই আনন্দিত, আমরা গর্বিত। আমরা সেপ্টেম্বরের ইনশাল্লাহ 30 তারিখের আগেই সবকিছু পেয়ে যাব।
আজকের এই উপলব্ধি হয়ে গেছে। কি হয়ে গেছে এইটা আমার, আপনি, আমি, আমরা, আমাদের সবাই মন থেকে প্রাণ থেকে যেটা চাইছি ভাই, সেটা হয়ে গেছে।
এতদিন তো আমরা বলতাম যে আমাদের ভ্যালু কোথায়, আজকে স্যার নিজেই কিন্তু বলে দিয়েছেন যে আমরা আমাদের ভ্যালু কোথায় যাচ্ছে। তো আশা করি আমাদের কথাগুলো ভুল ছিল না।
জি, ডেটা সেন্টারের কাজ শেষ হয়ে গেছে। আমাদের যে তথ্যগুলো, সকল ফাউন্ডারের তথ্য, এই তথ্যগুলো সেট আপ দেওয়া কমপ্লিটলি স্যারের মনের মতো করে হয়ে গেছে। তারপরে আমাদের যে আইডির কাছে থাকতে বলছে বা ও ফাউন্ডারদের প্রস্তুত থাকতে বলছে, এটা ওইটা জানি না, আমি নিরাপত্তা জানি।